আমাদের এখানে প্রতিনিধি আছে ACI কোম্পানির, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ আহমেদ। আমি দীর্ঘদিন এসিআইতে প্রিমিয়াম প্লাস্টিক লিমিটেডে কর্মরত আছি।
জি জি
আমাদের প্রোডাক্ট হচ্ছে বাচ্চাদের, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ডিসপ্লেতেগুলা, এগুলো সবই আমাদের প্রোডাক্ট।
জি জি
এছাড়াও আরও বাড়তি কিছু প্রোডাক্ট আমাদের আছে।
জি জি
সামনে কিছু ডিসপ্লে স্বরূপ আমরা কিছু আইটেম আনছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের ব্যবহারকৃত যে ট্রাইসাইকেলগুলা, এই ট্রাইসাইকেলগুলা বাচ্চাদের দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় অবসর সময়ে বাচ্চারা দুষ্টামি করে বা বিভিন্ন সময় তারা খেলার বিনোদনের জন্য আমাদের এই ট্রাইসাইকেলগুলো তাদের জন্য হবে খুবই বেস্ট।
জি জি জি।
এবং পাশাপাশি আমাদের এই সাইকেলগুলাতে, ট্রাইসাইকেলগুলাতে আপনারা দেখতে পাচ্ছেন দুই দিকে একটা মিউজিক সিস্টেম আছে, দুই দিকে লাইট জ্বলবে, প্লাস সাউন্ড ভলিউম সিস্টেম আছে, প্লাস বটম সিস্টেম। তো আমাদের এই প্রোডাক্টটা মিউজিক সিস্টেমটা হচ্ছে A for apple, B for ball, C for cat, A B C D এক দুই তিন, এরকম সুন্দর একটা শিক্ষণীয় একটা মিউজিক সিস্টেম আমাদের মধ্যে অ্যাড করা আছে, যেটা আপনার শিশু একটা আদর্শ লিপির বই এখান থেকে শিখতে পারবে। তো তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি যে অ্যাভেলেবেল কালার, মানে একটা আমাদের প্রোডাক্টের ক্যাপ্টেন বাইক, এই ক্যাপ্টেন বাইকের চারটা ভার্সন হয়। সেটার মধ্যে আপনার হচ্ছে একটা আছে ব্লু কালার, এই ব্লু কালারটার ভিতরে এই মডেলটার মধ্যে আছে আপনার পাঁচটা colour, blue colour, pink colour এবং রেড কালার, এর সাথে আছে পার্পেল কালার, সাথে আছে ইয়েলো কালার। আপনারা পাচ্ছেন এর সাথে আরেকটা প্রোডাক্ট, একটা হাতল লম্বা অর্থাৎ ট্রলি। এই ট্রলিটা পাচ্ছেন আপনারা বাচ্চাদের সুবিধার্থে, ছোট বাচ্চা হলে পিছন থেকে আপনারা ঠেলা দিয়ে তাদের তাদেরকে উৎসাহিত করতে পারবেন, তাদের সাথে ঠেলা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তার সাথে পাচ্ছেন একটা মোটরসাইকেল, যেটা আমাদের বর্তমান বাজারে পালসার গাড়ির মতো, একদম হুবহু পালসার গাড়ির মতো। এর সাথে আবার ইউনিক মিউজিক সিস্টেম আছে, প্লাস দুই দিকে লুকিং গ্লাস সিস্টেম, যেটা অন্যান্য কোম্পানির এখন পর্যন্ত কোনো কোম্পানি তৈরি করতে পারে নাই, সেটা কিন্তু আমাদের ACI প্রিমিয়াম প্লাস্টিক বর্তমান বাজারজাতকরণ করছে। এটা কিন্তু অত্যাধুনিক একটা সাইলেন্সার যুক্ত অরিজিনাল বাইক, অরিজিনাল বাইক।
তা এটা কি ব্যাটারিতে চলবে না আপনার স্প্রিং সিস্টেম?
এটা জি, এটা ব্যাটারি সিস্টেম মিউজিক চলবে, কিন্তু এটা বাচ্চারা পায়ে প্যাডেলিং করে চালাইতে পারবে, যেটা আপনার হচ্ছে বাচ্চাদের শারীরিক বা মানসিক একটা ই এখান থেকে পাবে।
জি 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 জি। এটা দেখতে পাচ্ছি তো একদম সেম আর কি মোটরসাইকেলের মতো, সেম মোটরসাইকেল দেখা যাচ্ছে।
জি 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 সেম মোটরসাইকেল। জি, সাথে পাচ্ছেন আবার একটু ছোট বাচ্চাদের মধ্যে অথবা যাদের অ্যামাউন্ট খুবই লো বাজেটের, তারা এই প্রোডাক্টটা নিতে পারবে। এটাও মিউজিক সিস্টেম প্লাস প্যাডেলিং, এটার মধ্যেও কালার অ্যাভেলেবেল, এটাও একটা আনকমন কালার, লাইট পিঙ্ক।
হ্যাঁ, আনকমন কমন, জি জি জি, কত সুন্দর আর কি।
হ্যাঁ, তো প্রত্যেকটা চাকায় কিন্তু আপনার বিট দেওয়া, প্রত্যেকটা চাকায় বিট সিস্টেম, কোনো হাবর কাদা এগুলোর ভিতর থেকেও কিন্তু চালাইতে পারবে।
জি,
তো
সুন্দর একটা বাইক আর কি।
জি, তো এছাড়াও আরো কিছু প্রোডাক্ট আছে চার্জিং বাইক, যেগুলো আপনার রিমোট কন্ট্রোল সিস্টেম, রিমোট দিয়ে আগাইতে পারবে, পিছাইতে পারবে। তো আপনারা সবকিছু এইখান থেকে নিতে পারবেন। দোকান লোকেশন হচ্ছে জনি বাজার, পাটকেলঘাটা, পল্লী বিদ্যুৎ রোড, জনি বাজার। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই জনি বাজারে আসবেন, পাশাপাশি আমাদের ভিডিও দেখে যারা আসবে এখান থেকে আপনারা আমাদের আইডির কথা বলবেন বা আমাদের কথা রেফারেন্সে যখন আসবেন তখন আপনারা কিন্তু এখানে ডিসকাউন্ট পাবেন। আর আপনারা এখানে আসবেন, আর এখানে কিন্তু সব রকমই আছে, শুধু গাড়ি না, এখানে সব রকম আইটেম আছে। আপনারা এখানে আসবেন জনি ভাইয়ের এখানে, তিনি খুব আন্তরিক লোক, এখানে আপনারা সুলভ মূল্যেই পাবেন।